Hi friends, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আরও একটা recipe নিয়ে চলে এসেছি। আজকের recipe খুবই সিম্পল আর টেস্টিও, মাছের ডিমের বড়া। সকলেই আমরা পছন্দ করি। তো চলুন শুরু করি রান্না। এখানে আমি মাছের ডিম নিয়ে নিয়েছি, তো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এরপর আমি এখানে 4 চামচ বেসন দিয়েছি, 1 চামচ মতো সর্ষের তেল দিয়েছি, সামান্য একটু হলুদের গুঁড়ো দিলাম ও সামান্য নুন। এরপর মাছের ডিমটা দিয়ে দিলাম। এবার সবকটা উপকরণ ভালোভাবে মিশিয়ে এটা মেখে নেব। তো দেখুন মেখে নিয়েছি। এরপর অল্প অল্প একটু জল দিলাম। তো সুন্দর করে মেখে নিয়েছি। একটা সুতো সুতো যেটা ভাব ছিল ডিমের মধ্যে সেটা ফেলে দিলাম। এবার একটা চামচের সাহায্যে একটু নিয়ে আপনাদের দেখিয়ে দিলাম নেড়ে চেড়ে। তো এখানে আমি কড়াতে তেল গরম করে নিয়েছি। এবার চামচের সাহায্যে বড়াগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। খুব সহজেই এভাবেই বানিয়ে ফেলতে পারেন আপনিও মাছের ডিমের বড়া। তো এভাবে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তো আমি এখানে ভেজে নিয়েছি। দেখুন, আপনারা চাইলে যে কোনো খাবারের সাথে পরিবেশন করতে পারবেন এই মাছের ডিমের বড়া। জাস্ট খেতে অসাধারণ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you.